আসসালামু আলাইকুম গাইস, আজকের টপিক হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোড কিভাবে অন করবেন। অনেকেই এখনো অন করতে পারেননি, আজকের ভিডিওটি যারা অন করেননি তাদের জন্য। ভিডিওটির সাথেই থাকুন। গাইস, আজকে আমি দেখাবো কিভাবে আমি ফেসবুক প্রফেশনাল মোডটি অন করেছি। দেখুন, চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে। এখানে দেখুন আমার ফেসবুক প্রোফাইলটি। ফেসবুক টিম থেকে সবার ফোনে এখনো প্রফেশনাল মোড অন অপশনটি দেয়নি। আজকে হঠাৎ করে দেখি আমার ফোনে অনটা চলে আসছে, এই জন্য আমি আপনাদের দেখাবো। পাশে থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখুন একবারে নিচে টার্ন অন প্রফেশনাল মোড, সার্চের নিচে টার্ন অন প্রফেশনাল মোড অপশনটি চলে আসছে। এটার উপর ক্লিক করলাম, টার্ন অন প্রফেশনাল মোড চলে আসছে। এখানে নিচে দেখুন টার্ন অন, এখানে ক্লিক করব। Welcome to professional mode, done. এখানে ডানে ক্লিক করলে আমার এটা প্রফেশনাল মোড অন হয়ে যাবে। ডানের আগে আমি নিচে দেখুন চুজ প্রোফাইল ক্যাটাগরি, এখানে ক্লিক করলাম। এখানে আপনি আপনার ফেসবুকের ক্যাটাগরি কি দিতে চান, আপনি কি অ্যাক্টর না আর্টিস্ট, ব্লগার, আপনি যেটা পছন্দ করেন সেটাই আপনি দিতে পারেন। এখানে আমি নিচে দেখুন পাবলিক ফিগার আছে, এই অপশনটি ক্লিক করলাম। তারপর নিচে সেভ অপশন ক্লিক করলাম। এখন আমি ডান অপশনে ক্লিক করে দেব। ডান অপশনে ক্লিক করে দিয়েছি। দেখুন এখন আমি প্রোফাইলে চলে যাব, আমার প্রফেশনাল মোড অন হয়ে গেছে। দেখুন আমার প্রোফাইলে ফলোয়ার ফলোয়িং চলে আসছে, নতুন এই আপডেট অন হয়ে গিয়েছে। আপনারা এভাবে খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইল অন করতে পারেন যদি এই অপশনটি আপনাদের ফোনে ফেসবুক টিম দিয়ে থাকে। আজকে আমি আপনাদের ফেসবুক প্রফেশনাল মোডটি অন করে দেখালাম। সামনে আরেকটি ফেসবুক টিম থেকে নতুন ঘোষণা আসছে, রিলস নামে একটি অপশন তারা দিবে, যেখানে আপনারা টিকটক, ইউটিউব শর্ট ভিডিওর মতো আপনারাও ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। শীঘ্রই সবার ফোনে এই অপশনটা চলে আসবে রিলস নামে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।